আশা করব এবং দর্শককুল যারা আছেন তারা অধীর আগ্রহে সেই আশাই আপনাদের কাছে চাচ্ছে। আপনারা চমৎকার ব্যবহার এবং খেলোয়াড়ের সুলভ আচরণ যাকে বলে, সেই আচরণ আপনারা প্রদর্শন করবেন। আমরা সেই আশা ব্যক্ত করছি আপনাদের কাছ থেকে, সেই আশা যেন এবং সেই প্রত্যাশা যেন আমরা আপনাদের কাছ থেকে পাই।
লালুয়ার কোচ ম্যানেজার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের এই খেলোয়াড় তালিকা এখন আমরা পাইনি। কোচ ম্যানেজার, লালুয়ার কোচ ম্যানেজার, আমরা খেলোয়াড়ের তালিকা এখনো পাইনি।
লালুয়া গাজী ফুটবল একাডেমির খেলোয়াড়দের নামের তালিকা আমরা এখনো পাইনি। আমরা দেখতে পাচ্ছি নীলগঞ্জ, হ্যাঁ নীলগঞ্জেরটা পেয়েছি। নীলগঞ্জ একাদশের আমরা দেখতে পাচ্ছি কোচ চিন্ময় সরকার এবং অলোক বিশ্বাস সহ তারা খেলোয়াড় নিয়ে তারা মাঠে এসেছেন। আমরা লালুয়া গাজী ফুটবল একাডেমির খেলোয়াড়দের নামের তালিকা চাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সজল বিশ্বাস, তিনি কিন্তু তার টিম নিয়ে মাঠে উপস্থিত হয়েছেন। আমরা অতি সত্বর তাদের খেলোয়াড়ের নামের তালিকাটা চাচ্ছি। খেলোয়াড় ব্যতীত যারা রয়েছেন দয়া করে মাঠ ত্যাগ করবেন, আমাদের অতিথিরা এখনই মাঠে প্রবেশ করবেন।
লালুয়ার কোচ ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিন্তু বিলম্ব করছেন। আপনাদের তালিকা আমরা দ্রুত আমাদের এই কমিটি বক্সে চাচ্ছি। লালুয়ার কোচ ম্যানেজার, আপনাদের দ্রুত দ্রুত, আপনারা কিন্তু বিলম্বিত করছেন। আমরা দু দলের খেলোয়াড়ের তালিকা হাতে পেয়েছি। কলাপাড়া বাজার আয়োজিত প্রথম বিভাগ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে কিন্তু সেই কাঙ্ক্ষিত মেগা ফাইনাল খেলা, এবং এই মেগা ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, গাজী ফুটবল একাডেমির খেলোয়াড়ের তালিকা হাতে পেয়েছি। রয়েছেন মুন্না তালুকদার, সুজন তালুকদার, জুলহাস, ইউসুফ, ওয়াসিম, আবু রায়হান, খায়রুল এবং রাসেল সুমন। এবং অতিরিক্ত খেলোয়াড়ের তালিকা যারা রয়েছেন শাকিল গাজী, ইমন এবং ফাহাদ।
আপনারা যারা একেবারে অবৈধভাবে আপনারা যারা এই মাঠে উপস্থিত আছেন, যারা দর্শক, আপনারা দয়া করে মাঠের বাইরে চলে যান। একেবারে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অনেক অতিথিবৃন্দ আজকের এই মাঠে উপস্থিত হয়েছেন। আপনারা
অনুরোধ করা যাচ্ছে উভয় দলের খেলোয়াড়দের স্টেজের সামনে এসে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অতিথিরা আপনাদের সাথে পরিচিত হবেন।
আপনারা যারা খেলোয়াড়রা আছেন, আপনারা দয়া করে স্টেজের সামনে একেবারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আপনাদের।